কেউ যদি বলে যে জামিয়ার ছাত্র বিপরীত রাস্তায় চলছে জামিয়ার ছাত্রের ব্যাপারে যদি আঙ্গুল তুলে কথা বলে প্রতিবাদ করতে হবে আমার হুজুর কেবলাই আলম ইনি সব সময় জামিয়ার ময়দানে নয় সারা বাংলাদেশে বসে জামিয়ার ছাত্রদের ব্যাপারে উনি দোয়া করতেন জামিয়ার ছাত্রদের জন্য উনি হাত তুলতেন এ জামিয়া কে তুলবা নেই এ আমারই বাগ কা ফুল হে হুজুর কেবলা আলামে গো বলতেন এইগুলি মদিনাওয়ালা নবী মুস্তফার বাগানের ফুল সুর বলেন না সুবহানাল্লাহ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এটা তো পুরো বাংলাদেশের জন্য সুন্নিয়তের ময়দানের জন্য একটা বড় আমাদের জন্য নিয়ামত এই প্রতিষ্ঠানটা আমাদের জন্য বড় নিয়ামত হুজুর পাকের বংশধররা কেবলায় পাকিস্তানের জমিন থেকে আমাদের এই বাংলাদেশে যদি না আসতেন সময় যেটা বর্তমানে আমরা পার করছি যে সময়টা আমাদের কাছ থেকে অতিবাহিত হচ্ছে গত এক বছরের মধ্যে জামিয়ার মতন প্রতিষ্ঠান না হলে মানুষ পথহারা হয়ে যেত মানুষ কি হয়ে যেত যে ধাক্কা লেগেছিল সে দাক্কায় উলট পালট হয়ে যেত ইমানদার কিন্তু সাংসার শ্রীকুশ শ্রীকুশ শরীফের জমিন থেকে বাংলার জমিনে এসে কষ্ট করে এমন একটা প্রতিষ্ঠান জামিয়া আহমদ ইয়ে আলিয়া আমাদেরকে উপহার দিলেন বাংলার আপমোর জনসাধারণকে উপহার দিলেন উনি তো বাঙালি নয় উনি তো পাকিস্তান দেশে না আসলে উনাদের কিছু আসে যায় না কিন্তু যেহেতু ওনারা আওলাদ রসুল আল রসুল আল্লাহর পেয়ারা হাবিব সরওয়ার খন খুন মুবারক কাছে আছে এ কারণে দিন মিল্লত মজাহাব তরি কতের প্রচার প্রসারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তরিকায় মজাহাব মিল্লতের প্রচার প্রসারের জন্য শুধু বাংলাদেশে নয় আওলাদ রসুলগণ সারা পৃথিবীর আনাচে কানাচে ইনারা সফর করে থাকেন যেভাবে বাংলাদেশে জামিয়ার মতো আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে এভাবে বার্মার রেঙ্গুনের জমিনে এর আগে প্রতিষ্ঠান হয়েছে ইমামুল আশ ওয়াল মুহাববত ইমামে সুন্নাত গাজিয়ায়ে দ্বীনী মিল্লাত আজিদুল হক আল্লামা গাজী শের এ বাংলা رحمتুল্লাহি আলায় উনি আমাদের বাংলাদেশের আহলে জামাতের পক্ষতে বিদেশে বক্তা হিসেবে বিভিন্ন সুন্নি সম্মেলনে যোগ দিতেন তখন এই বারমার রেঙ্গুন আর যেটা ছিল সেখানে আমার গাজে দিনে মিলল গাজী শেরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই উনি ওইখানে ওয়াজ ও নসিহত করার জন্য বাংলাদেশ থেকে যেতেন ওখানে আউলাদ রহস্যুল সাইদ আহমদশাহ শ্রীকুটির রহমতুল্লা আলাই আরকানের শাহি জা মসজিদে খতীবের দায়িত্ব পালন করেন ইমাম শেহ রে বাঙ্গালর রহমতুল্লা আলাই যখন প্যারা নবী মুস্তফার সুগন্ধি পেয়েছেন একজন জিন্দাবলি ওলিরা ওলি সনাখ অলিগন অলিদেরকেই চিনে শেরে বাঙ্গালার আহমতুল্লা যখন চিনতে পারলেন যে এই আউলাদের রসুল আউলাদেহ পাককে যদি কোনক্রমে বাংলাদেশে যদি আনা যায় তাহলে এই বাংলার জমিনে শূন্যতের ময়দানের বিশাল একটা খেতমদের আঞ্জাম হবে তো শেরে বাঙ্গালার আহমতুল্লায় আউলাদ রসুলকে আরকানের জমিনে দাওয়াত দিলেন ওনার দাওয়াতিতে সাইতমুর শসি কুটি রহমাতুল্লাহি আলাইহি উনি বাংলাদেশে তশরীফ এনেছিলেন উনাকে মেহমান করা হয়েছিল সাইতমুর শসি কুটি রহমাতুল্লাহি আলাইহকে বাসকালির জমি তো উনি সাইতমুর শসি কুটি রহমাতুল্লাহি আলাইহি বাংলাদেশে চট্টগ্রাম এসে উনি গিয়েছিলেন কোথায় বাসকালিতে কোথায় গিয়েছিলেন উনি যখন বাসকালিতে গেলেন মাহফিলে যখন সদারত করলেন উনি দেখতে পেলেন যে ওখানে বাসকালির যে জায়গায় গিয়েছে ওখানে সুন্নিয়তের খুশবু পাওয়া ওখান থেকে বাতিলের গন্ধ আসছে তখন সৈয়দ আহমদ কুটি কুটির রহমতুল্লাহ চিন্তা করলেন যে এই চট্টগ্রামের জমিনে আমার পিয়ারানবী মুস্তফার একটা নুরানি নু আলাইস্তামার কিস্তির মতো একটা মহান সুন্নি এদারা প্রতিষ্ঠা করা অতীব প্রয়োজন না হয় এই দেশের মধ্যে সুন্নীয়ত রক্ষা করা মানুষের পক্ষে সম্ভব হবে উনি বাসকালি থেকে তো চলে আসলেন ওনার শাকরিদ মরিচ যারা ছিলেন ওনাদেরকে বলেছিলেন একটা জায়গা নির্বাচন করার জন্য এই সি জায়গা হওয়া চাই যে শহর বি নেই গাও বি নেই এমন একটা জায়গা আমার নবীর বাগান করার জন্য প্রয়োজন এটা শহর হবে না এটা বেশি গ্রাম হবে না দুনু কি দরমিয়ান মে হো শহর এবং গ্রামের দুটার মাঝখানে জায়গাটা হতে হবে ওনার বক্ত অনেক জায়গা দেখিয়েছে অনেক ওনাকে জায়গা পরিদর্শন করিয়েছে কিন্তু হুজুর কেবলায় আলমের জায়গাগুলো পছন্দ হয় নাই এই বিবিরহাটের হাটের পূর্ব নাজির পাড়া এটা তখন কিন্তু উনিশশো চুয়ান্ন এগুলি অত্যন্ত একবারে নিম্মা এলাকা ছিল শহর গড়ে ওঠে নাই এগুলি নালানোর জমা ছিল ডেভেলপ হয় নাই তাই সৈয়দ আহমদ শসি কুটি যখন এই জায়গাটা দেখানো হলো তখন উনি বলেছিলেন এই জায়গা থেকে মদিনা ওয়ালা নবীর खुशबू আসছে উনি উনি ওই জায়গাটা নির্বাচন করে নিলেন এবং সেখানেই উনিশশো সনে উনি বৃত্ত স্থাপন করলেন জামিয়া কি বুনিয়া দিগি মাসলখে আলা পর এই জায়গাতে আমি পেয়ারা নবী মুস্তফার আউলাদ আমি একটা মাদ্রাসার ভিত্তি প্রস্তর করছি এই প্রতিষ্ঠানটা কে আমার পর্যন্ত ইমামে আলা হজরতের মস্তকের উপরে চলবে আরো জোরে বলেন না সুবাহান প্রথম কালাম ছিল উনার প্রথম জবানি ছিল যে এ প্রতিষ্ঠানটা আর হজরতের তরিকায় চলবে আর বাংলাদেশের জমিনে আলা হজ্জতের তরিকায় এই জামে আলিয়াই পরিচালিত হয় এই কারণে জামিয়াতে যে সমস্ত ছাত্রগুলি ভর্তি হয় এরা এক একটা ইমানি বুলেট হিসাবে বের হয় এরা ইমানি বুলেট হিসাবে ইউনিভার্সিটিতে যখন আপনারা যাবেন সেখানে জামিয়ার ছাত্র দেখবেন কলেজে যখন যাবেন সেখানে জামিয়ার ছাত্র আছে বাংলাদেশে যতগুলি সরকারি মাদ্রাসা আছে প্রত্যেক মাদ্রাসার মধ্যে দুই চার দশ জন জামিয়ার ছাত্র থাকবে আমার ভাই মৌলানা ইয়াকুব আলী আল কাদরি আমরা সেরা মিল্লতের ছাত্র আমাদেরকে যারা শিক্ষা দিয়েছেন এরা এরা তো কি ছিলেন ছিলেন যারা আমাদেরকে পড়িয়েছেন আমাদের মনে একটা সাহস থাকে আমরা মাহফিলে মোবাইলে ফোন করলে দাওয়াত গ্রহণ করি দাওয়াত দেওয়ার জন্য এখানে যেতে হয় না সিংহের মতো ছুটে যাই আমাদের বুকে একটা বল থাকে যে আমি তো তেমন নয় আমি তো সেরে মিল্লাতের ছাত্র আমি তো জালাল দিলাল কাদরির ছাত্র আমার উস্তাদ তো जिंदा উনি তো আমাকে তালিম দিয়েছেন অতএব বই কিসের আমরা তো মুস্তাফার গোলাম তো এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া যদি না হতো আজকের এই ঈদ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এটা আমরা ধরে রাখতে পারতাম যেভাবে চক্রান্ত শুরু হয়েছে যেভাবে আজকে মিডিয়াতে বসে বসে আবুল তাবুল ভিত্তিহীন কথাবার্তা বলে মানুষের ইমান আমলকে নষ্ট করছে এমন একটি কঠিন মুহূর্তে বাবার মতো মুরব্বীর মতো ভাইয়ের মতো আমার যুবক ভাইরা এরা পিছলে যেত এরা থেতলে যেত এরা ইমান আমল থেকে অনেক দূরে সরে পড়তো যদি জামি আহমদিয়া না হতো এ কারণে আমরা জামিয়ার পক্ষে ছাত্ররা কথা বলি কেউ যদি বলে যে জামিয়ার ছাত্র বিপরীত রাস্তায় চলছে জামিয়ার ছাত্রের ব্যাপারে যদি আঙ্গুল তুলে কথা বলে প্রতিবাদ করতে হবে আমার হুজুর কেবলাই আলম ইনি সব সময় জামিয়ার ময়দানে নয় সারা বাংলাদেশে বসে জামিয়ার ছাত্রদের ব্যাপারে উনি দোয়া করতেন জামিয়ার ছাত্রদের জন্য উনি হাত তুলতেন এ জামিয়া কে তুলবা এ আমার বাপ কা ফুল হে হুজুর কেবলা আলমে বলতেন এইগুলি মদিনাওয়ালা নবী মুস্তফার বাগানের ফুল সুর বলেন না সুবহানাল্লাহ এ কারণে জামিয়ার বাগানের যে সমস্ত ফুলরা আছে এদেরকে আঙ্গুল দিয়ে চুপ তোলার সুযোগ কারো কাছে কি আপনাদের কি অসুবিধা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন জামে আহমদিয়া সুন্নি আলিয়া এই এদারাকে কবুল করুন আমি আমিন সারা বাংলাদেশে বড় বড় মাদ্রাসার যতগুলি ছাত্র জামে একটা প্রতিষ্ঠান এতগুলি ছাত্র আছে সারা বাংলাদেশে সব প্রতিষ্ঠান মিলে যতগুলি ছাত্র জামিয়াতে একটা প্রতিষ্ঠানে শিশু শ্রেণী থেকে কামেল ক্লাস পর্যন্ত যতগুলি ছাত্র আছে জামিয়ার এক ক্লাসে এতগুলি ছাত্র অন্যান্য প্রতিষ্ঠানে ইন্টারমিডিয়েট ক্লাসে তিরিশ জন চল্লিশ জন ভর্তি হয়েছে এবার জামিয়াতে কয়েক হাজার ছাত্র আলিমে ভর্তি পরীক্ষা দিয়েছে

এবার হুজুর কেবলা আলম জামিয়ার ময়দানে ডিকলার দিয়েছেন যে জামিয়া তো জামিয়া হয়েছে তবে এ জামিয়ার জুলুস ময়দানে একটা মহিলা ইউনিভার্সিটি হবে মহিলা বিশ্ববিদ্যালয় হবে মহিলা কামিল মাদ্রাসা হবে শুধু জবান থেকে বের করেছে বক্তরা এক একজন এক একটা তালা ফ্লোর করে দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে জামিয়ার দান বাক্সে ফেললে বাবা হবে হবে না না জামিয়ার দিলে লস সকলের প্রতি অনুরোধ করবো আপনারা জামিয়াকে দেখুন জামিয়ার প্রতি দৃষ্টি রাখুন এলাকার সব যেগুলি আমাদের হামসাই প্রতিষ্ঠান

এই জামিয়া উজুর কেবলে আলম আমাদেরকে উপহার দিয়েছে কিন্তু জামিয়ার খেদমত পুরো পৃথিবীতে চলছে জামিয়ার খেদমত পুরো পৃথিবীতে চলছে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে বুজার আমল করার তৌফিক দান করুন আমিন আর জোরে বলি আমিন